পিছন দিয়ে ঘন ঘন বাতাস বের হইতেছে কেন? তার মানে আমি নিশ্চিত আজকে আমার গেম প্লে ভালো হবে না। তো গেম প্লে ভালো করার জন্য সর্বপ্রথম আগে পিছনের বাতাস ক্লিয়ার করতে হবে, এরপরই হয়তো গেম প্লে ভালো করতে পারবো। আর তা না হলে এনিমির মায়ের খাইয়ে পিছন দিয়ে বাতাস বের হওয়া একদম ডাইরেক্ট হয়ে যাবে। এত সহজে হার মানার পাত্র আমি না। মেরে পেট ফাটিয়ে দিল। ভাই তুই আমার পিছনে মেরে পিছন ফাটিয়ে দিয়েছিস, এইবার আমি তোকে কানের নিচে মেরে একদম মাথা ফাটিয়ে দিব। এই এনিমিটা আমাকে মেরেছিল, এখন আবার আমি মারতে আসছি দেখে এমন একটা ভাব দেখাইতেছে মনে হয় কিচ্ছুই বুঝে না, দুধু খায়। শালার একদম কানের নিচে চড়াইয়া দুধু খাওয়া শিখাই দিলাম। আমি বটলাপুরের সাথে আসছে ফাজলামি করতে, দিয়ে দিলাম একদম বুকের হাড় ভেঙে লাথি মেরে। ভীমা শক্তির এনিমিগুলা এত পরিমাণ নির্লজ্জ সেটা বলার মতো না। তো আসবাতি যে মাথার মধ্যে 120 চড় দেয় কান শিরা গরম করে দিলাম একদম। এদিকে সামনে আসতেই দেখি এক বাতিজা এল শেপে পাতলা পায়খানা করতে বসছে, দেখেই তো হয়ে গেল মাথা নষ্ট। পরে ভাবলাম যে ওর মাথার মধ্যে দুইটা নাফা এক্সট্রা শট দিই, তাহলে সব পাতলা পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। আর তা না হলে ফ্রি ফায়ারের লবিতে গিয়ে হাঁকতে হাঁকতে লবিটাই নষ্ট করে ফেলবে। গাইস প্রথমে যে কথাটা বললাম যে পিছন দিয়ে ঘন ঘন বাতাস বের হচ্ছে, তার একমাত্র কারণ ভাই এই হাগলুর বাচ্চারা। দেখতেই পারছো যে যেখানে পারছে হাঁকতেছে। তার মধ্যে সবচেয়ে দুঃখজনক বিষয়টা হচ্ছে নতুন আপডেটে কেবল পিকের নতুন ঘরটা আনছে garena free fire, আর সেই ঘরের ছাদেও এনিমি হাঁকতে বাদ রাখে নাই। শালা তুই এখনো ঘরের ছাদের উপর দাঁড়ায় আছস? চর দিয়ে দিলাম পায়খানা ক্লিয়ার করে একদম। আমি আবার গেরিনার বিনা পয়সার চাকর, কেউ যাতে পরিবেশ নষ্ট না করতে পারে সেই দিকে লক্ষ্য রাখাই আমার কাজ। এই তো এক শালায় আসছে গাড়ি নিয়ে, ভাত পায় না চা খায়, গাড়ি নিয়ে একবার যায়। দাঁড়া ওর গাড়ি নিয়ে ঘোরাফেরাটা আমি বের করে দিচ্ছি। আমার সামনে কি কি মার দিল গো, বুঝলাম না কিছুই। গাইস ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব দুইটাই চাই।